বিজেপি লিড দিয়েছে সেখানে রেশন বন্ধ হয়ে যাচ্ছে। কামদুনিতে গিয়ে দেখুন কি অবস্থা তৈরি করে দিয়েছে। প্রতিদিন প্রকাশ্যে শুট আউট চলছে, দিনের পর দিন মানুষকে জীবন্ত পুড়িয়ে মেরে দেওয়া হচ্ছে, শিশুকে তুলে নিয়ে গিয়ে তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিয়ে যাওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন। যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে দাঁড়িয়ে বলেন যে আইবি এবং পুলিশ যদি একটু ভালো করে কাজ করতো তাহলে আমরা আরও বেশি আসন পেতাম, তারপরেও কি তার কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার আছে পশ্চিমবঙ্গের সরকার পরিচালনা করবার? যে সরকারের বাইরে থেকে সমান্তরালভাবে আরেকটা সরকার পরিচালনা করা হচ্ছে, যে সরকারের কাজকর্মের খতিয়ান নেওয়ার জন্য একজন বিবৃতি দিচ্ছেন, যে সরকারের দলের পক্ষ থেকে একজন উত্তরাধিকারী সরকারের, যে সরকারের কেউ নয়, তিনি পুলিশকে নির্দেশ দিচ্ছেন, পুলিশ নির্বাচিত জনপ্রতিনিধি পঞ্চায়েতের প্রধানকে ডেকে থানায় নিয়ে আসছে, তারপরে মুখ্যমন্ত্রী থাকার প্রয়োজনীয়তাটা কি? আমাদের তো প্রশ্ন রাজ্যপালের কাছে, যে রাজ্যপালের থেকে মানুষ আর কোনো বিবৃতি শুনতে চাইছে না। যেখানে পুরো সাংবিধানিক ব্যবস্থাটা তার পরিকাঠামোটাই সম্পূর্ণ ভেঙে গিয়েছে, যেখানে প্রকাশ্যে প্রশাসনের রাজনীতিকরণের ঘোষণা হচ্ছে প্রকাশ্যে, যেখানে সরকারি অশোকস্তম্ভের নিচে বসে প্রধানমন্ত্রী আক্রমণ করা হচ্ছে, যেখানে প্রকাশ্যে এমন বিবৃতি দেওয়া হচ্ছে যে পাকিস্তানের সংবাদপত্রের প্রথম পাতায় ছাপা হচ্ছে, সেই সরকারটা কি করে এখন পশ্চিমবঙ্গে আছে? এর প্রশ্নের উত্তরটা তো আমরা চাইছি রাজ্যপালের কাছ থেকে। আর যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে তৃণমূল কংগ্রেস এ ধরনের মন্তব্য করছে। কে কার সারনেম কীভাবে লিখবেন সেটা তো তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এরপরে কে কী করে হস্তাক্ষর করবেন, মানে কে কীভাবে সিগনেচার করবেন সেটাও তৃণমূল কংগ্রেস ঠিক করে দেবে নাকি? এখানে রাজনৈতিক বিতর্কের কি হলো? অনেকে অনেকের ভাবে নাম পরিবর্তন করেছেন। ভট্টাচার্য থেকে বোসতেও দেখেছি আমরা এই রাজ্যে, তিনি কোনো তা নিয়ে বিতর্ক হয়েছে নাকি কোনো? আর তৃণমূলের নাম যদি এখন খোঁজা যায় বিভিন্ন জেলায় জেলায়, সে নামগুলো অধিকাংশ ক্ষেত্রেই নাম দেখবেন এফিডেভিট করে বদলানো আছে, হিস্ট্রি শিটার আছে সব।
যে এমনি উপনির্বাচনে মানুষ কিছুটা সরকারমুখী তাদের মনোভাব জানান, এই বাজারে আপনারা চারটে আসনে জিতবেন।
চারটে আসনই বিজেপি জিতবে, চারটে আসনই বিজেপি জিতবে। বিজেপির এ রাজ্যে উপনির্বাচনে জেতার রেকর্ড আছে। বিজেপি এ রাজ্যের পোলারাইজেশন ভেঙেছিল উপনির্বাচনে জিতেই বিধানসভায়, আবার তার পুনরাবৃত্তি হতে চলেছে।
রাজভবনে পুলিশ কর্মী আর থাকবেন না, পুলিশ কলকাতা পুলিশের থেকে সেফ মনে করছেন রাজ্যপাল। রাজ্যপাল রাজভবনে আর কলকাতা পুলিশের কি অস্ত্র থাকবে না?
ও রাজ্যপাল বুঝবেন। আমি রাজভবনের প্রতিনিধি নই, আমি রাজ্যপালের মুখপাত্র নই। আমি রাজ্যপাল কি বিবৃতি দিচ্ছেন, কি ভাবছেন, কোন দিকে তাকাচ্ছেন, আমার এ নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই। আমরা মনে করছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষের সমস্ত সাংবিধানিক অধিকারগুলো পদদলিত হয়ে গেছে, বাজেয়াপ্ত হয়ে গেছে।
এই জায়গায় রাজ্যপাল যেখানে মানুষের খেতে পাওয়ার অধিকার, সেই অধিকারটুকু পর্যন্ত তৃণমূল কংগ্রেস কেড়ে নিচ্ছে গ্রামগঞ্জে, মানুষের জীবিকাকে কেড়ে নিচ্ছে, অটো টোটো চালকদের বন্ধ করে দিয়েছে, প্রাইভেট টিউটারদের বাড়ি ঢোকা বন্ধ করে দিয়েছে। বিজেপি করার অপরাধে একজন মহিলাকে পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে মেরে পরবর্তীকালে বিজেপি করার তার ছেলেকে পক্সো আইনে কেস দিয়ে এই সামনে বাগুইহাটি থানায় ঢুকিয়ে রেখে দেওয়া হয়েছে। এই অত্যাচার চলছে সর্বত্র। সেখানে রাজ্যপাল কিভাবে তাকাচ্ছেন, কখন সানগ্লাস পরছেন, ওসব নিয়ে আমাদের চিন্তা নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।